ফেব্রুয়ারি মাসের 14 তারিখে একটা দিবস পালন হয়, নাম কি বলেন তো? হ্যাঁ, দেখেন এই ভাই আমার বলে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে। ওর ইংরেজিতে নাম হলো ভ্যালেন্টাইন্স ডে, বাংলা নাম হলো ভালোবাসা দিবস। বুঝেন? বুড়েরা বুঝে না, ছুড়ারা ঠিকই বুঝে। নাকি ভাই? যারা স্কুল কলেজে পড়ে তারা বুঝে। তো এই দিন কি করে? এই দিন গোলাপ ফুল কিনে যে যাকে প্রেম করে সে তাকে দেয়। দেয় না, দেয় না? এর নাম হচ্ছে ভালোবাসা দিবস। যেই দিনকে 14ই ফেব্রুয়ারি 2022 সালে ছিল, আমার প্রোগ্রাম ছিল আপনাদের দিনাজপুরের হেমতাবাদ আছে না, হেমতাবাদে প্রোগ্রাম ছিল। তা আমি কালিয়াচকে এসেছি বাস ধরার লাগে। আসার পরে দেখছি আরে বাপরে শালা, চারিদিকে গোলাপের দোকান। তা আমি বলছি ব্যাপার কি রে, আজকে এত গোলাপের দোকান জীবনে তো দেখিনি কোনোদিন। তো একজনাকে বলছি ভাই আজকে কি ব্যাপার গোলাপের দোকান এতড়ি? তো বলছে আপনি মৌলবি মানুষ ওগুলা বুঝেন না। তা বলছে বলেন না। তো বলছে বলবো না, আপনি জালসার স্টেজে গায়ে বেড়াবেন। তো যারা ভাই বলেন না। তো বলছে আজকের দিন হলো ভ্যালেন্টাইন্স ডে, বাংলাতে বলে একে ভালোবাসা দিবস। মানে যে যাকে ভালোবাসে আজকে গোলাপ কিনে দিবে। আপনি গোলাপ কিনে পরের বিটিকে দিবেন কেন? প্রতিদিন নিজের বাড়িওয়ালিকে দিবেন, আল্লাহ নফল এবাদতের নেকি আপনাকে দান করবে। না তো বাড়িওয়ালিকে দেওয়া নাই আর পরের বিটিকে কিনে দেওয়া। সাবধান ভাই, কেউ জানে এই কর্ম না করে। মার্কেটে আছেন, বাজারে আছেন, রাত্রির বেলাতে আসছেন, আসার সময় বাজার থেকে নিজের স্ত্রীর জন্যে দুটো 20 টাকা দামের ভালো ভালো ক্যাডবেরি চকলেট কিনবেন, আর একটা একেবারে 20 টাকা দিয়ে লাল রঙের গোলাপ কিনবেন, লক করে পকেটে রাখবেন। রাত্রির বেলাতে বিবি যখন কাছে আসবেন তো চকলেট দুটাকে হাতে দিয়ে গোলাপটা বাইর করে বলবেন I love you. কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? বলবেন না কেউ? I love you. পরের বিটিকে নাই, নিজের স্ত্রীকে। যাদের বিয়ে হয়নি তারা লয়, পরের বিটিকে বলতে গেলে মারবে। যাদের বাড়িওয়ালি আছে তাদেরকে বলতে বলেছি, বুঝতে পারলে না? তো যাদের বিয়ে হয়নি ওরা আবার জোরে বলেন হুজুর ইনশাল্লাহ। ওরা লয়, তোমার বিয়ে হবে তখন বাড়িওয়ালিকে দিও না, তো পরের বিটিকে I love you বলে দিতে তোমার ঠ্যাং রাখবে, ঠিক মারিয়া ঠ্যাঙের পাপটি খুলে ফেলে দিবে নাকি বলছেন? তো খবরদার, বাড়িওয়ালিকে দিবেন গোলাপ ফুল। আজ আপনাকে বলি।